অবস্থা শেষ। এই যে রান্না বান্না চড়াইছিলাম, এমন একটা অবস্থা, এই যে চুলা দিয়ে ধোঁয়া বেরাইতেছে, সব ঢাকা ঢাকে রাখে দিছি। এই যে সবাই কলা পাতা নিয়ে বসে আছে আর কি, সবাই আমরা কলা পাতার ভিতরে ঢুকে আছি। বাইরে অনেক বৃষ্টি হইতেছে আর কি, মানে কষ্টকর বিষয়। ওই যে আরেকজন নুকাইছে কোন ফাঁকে, ওই যে ফাঁকে যায় নুকাইছে।
আমার ছোট ব্রাদার সহ।
এই যে একজন গাছের নিচে, এই যে একজন কলা পাতা, একজন কলা পাতা, এই যে কলা পাতা, আর এই যে আমিও কলা পাতা। এই হইতেছে অবস্থা। পিকনিক খাইতে গেছিলাম, অবস্থা বারো বাজে গেছে। আমি দেখা যাক কি হয়, খাইতে পারি কি পারি না। বৃষ্টি পালাই গেছে, এখন আমাদের বগের মাংস রান্না করা হইতেছে আর কি। কচি কচি বাচ্চারা রাঁধুনি এখানে, এই যে রাঁধুনি মেলাগুলো আছে, এগুলা নিয়ে মারামারি লাগতে পারে আর কি। যে একজন কইতেছে মাকে দিবে, একজন কইতেছে এমনি দিবে, এখন চড়াই দিছে এমনি, আল্লাহ জানে এখন কেমন হইব। এ তুই কি রাঁধুনি মশলা নিয়ে আসছিলি? তাই কেন মনে মনে নাই? যাক, আল্লাহ ভরসা, দেখা যাক রান্না চড়াই দিয়ে কি হয়। অবশেষে আমাদের মাংস রান্না হয়ে গেছে। এই যে এদিকে মুড়ি, আর এই যে এদিকে পঙ্গপাল গুলা দাঁড়ায় আছে, খালি কখন কে হাত দিবে। নু নু নু
তুমি বেটে গুরু মাকালা গুডু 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 খেলাও।
ও ভাই, this is the nice guy.
এই
আরে আস্তে খানা ভাই, খালা কেন করে খাবে?
এ না থুসতে করায় রে
তুই করাটে চাইছিস না, করাটে ধর, বাড়ি নিয়ে যা।
এ তুই কড়াইয়ের ভাগ চাইছিলি।
আদি।
Half gallon খায় ফেলা দিছে আগে।
ওটা বেশি দে, বেশি দে, বেশি দে।
এ ভাই, এ মাছেন কেন গেছে
হ্যাঁ লাগা, খন্তা লাগা।
বুলডোজার চালু করে দাও,
আবার নাই
ড্রিল মেশিন
ওই দিকটা হালকা খালি দে।
আহা রে শান্তি রে।
হয়েছে তোর হাতা সারা, দাঁড়া
হুম, পঙ্গপাল গুলা খাইতেছে সামনে। এই যে নারিয়েবেল, এই যে নারিয়েবেল, নারিয়েবেল দুইশোর জিনিস একশো।
বড় মাল করছে রে। এ তুই আবার এদিকে হাত বাড়া।
খাকে ওইটা শেষ কর।
হুম ঠিকই আছে। দেখো
যদি টিনা ধরে ঘরের ভিতর তাহলে কি হইব?
তো লুঙ্গি, এই লুঙ্গি হয়।
ওই যে মুড়ি মাখা ছিল প্রায় শেষের দিকে, মাংসগুলো সব খায় নিছে, এনে এসে তো ওই যে হাড্ডি মাড্ডি গুলো রাখছে।
পাইছো এটা।
এই যে এক একজন যেভাবে খাইতেছে, এই যে ওগুলো আমার ঘামে গেছে, সবগুলা ঘামে গেছে খাইতে খাইতে। আর নারিয়েবেল, নারিয়েবেল দেখি দেখি দেখি। এই যে আমাদের ভেন্ডি কাটার, অবশেষে আমাদের গাবলা ফাঁকা হয়ে গেল। এই যে এই পালোয়ান বসে খাইছে আর কি বেশিরভাগ গুলা, বাকি সবাই উঠে গেছে। এই যে পানি টানি খাইতেছে সবাই। অনেক ঝাল আর কি। আজকের ভিডিও এই পর্যন্তই আর কি। তো চারপাশে অন্ধকার হয়ে গেছে, আমরা এই জঙ্গলের ভিতরেই আছি আর কি। আপনি যদি দেখেন এই যে সব জঙ্গল, আর দেখেন কি অবস্থা, সব কাদো কাদো হয়ে আছে, বৃষ্টি আসছিল।